দেখবো আজকে কিভাবে ফেরিঘাটে বসে নদীতে মাছ শিকার করার চেষ্টা করতেছেন একজন চাচা। এভাবেই ফেরিঘাটে বসে উনি প্রায় দিনই মাছ ধরেন। এতে তার বড়শির টোপ লাগানো হয়ে গেছে, এখন ছুঁড়ে মারবে তার এই বড়শিটি নদীর ভিতরে। এভাবে সাধারণত তারা চিংড়ি মাছ ধরে এবং আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ, আমরা কিন্তু এভাবে প্রায় দেখতে অভ্যস্ত। নদী, খাল, বিল, পুকুর সব জায়গায় মানুষ সময় পেলেই একটা বড়শি হাতে নিয়ে বসে যায়। এটা একটা ফেরিঘাট, ঝালকাঠি জেলার ষাটপাকিয়া ফেরিঘাট। এই ফেরিঘাট পার হয়ে যেতে হয় নলছিটি উপজেলায়। এটা কিন্তু বিশাল এক নদী, দেখেন নদীটা কিন্তু অনেক বড় এবং এখানে ফেরি আছে, ট্রলারও আছে। ফেরি যখন গাড়ি বেশি হয় বা নির্দিষ্ট সময় পর পর ছাড়ে, আর ট্রলারে কিন্তু বাইকগুলো এভাবে অত্যন্ত কষ্ট করে নামাতে হয়। যদিও এটা খুব কষ্টকর, তারপর আমরা যারা নদী কেন্দ্রিক আমাদের বসবাস বা আমাদের এই অঞ্চলে সবাই কম বেশি নদীর সাথে পরিচিত, সকলের ভালো লাগে এরকম নদীর মোহনা, কি সুন্দর পরিবেশ দেখেন। আপনি যখন এরকম পরিবেশে আসবেন, আপনি মনে হবে যেন একেবারেই প্রকৃতির কাছে চলে এসেছেন, সকল প্রকার ঝামেলা থেকে দূর দূরান্তে।